হয়তো সব কিছু শান্ত হয়ে যাবে খুব শীঘ্রই, মোমবাতিও গলে যাবে, মানুষের ভেতরে জ্বলতে থাকা আগুন ধুকতে ধুকতে নিভে যাবে। শুধুমাত্র ওই মেয়েটির বাবা মা কেবল চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে দোষীর শাস্তির আশায়। হয়তো কেউ একজন ধরাও পড়বে, হয়তো আসলে সে দোষী, কিংবা সেও শিকার হয়তো ক্ষমতাধর ব্যক্তির। কিছুদিন শ্রীঘরে থাকা, সেখানে আবার কাজের ব্যবস্থাও আছে, পারিশ্রমিকও আছে, অনেকদিন থাকলে নাকি ছুটিও পাওয়া যায়। তারপরে যদি মানসিক ভারসাম্যহীনতা যুক্ত করা যায় তাহলে তো সোনায় সোহাগা। ওই হসপিটালও ঠিক আগের মতোই চলতে থাকবে, কিন্তু দ্বিতীয় বর্ষের ওই ছাত্রীর কথা হাসতে হাসতে সবাই ভুলতে থাকবে। ওই সেমিনার রুম আগের মতোই চলতে থাকবে। আবার কোনো এক রাস্তায় কোনো একটা মেয়ের সাথে একই ঘটনা ঘটবে। School, college, tuition, office, bus, train, হাসপাতাল, কোনটা সুরক্ষিত স্থান তার জানা নেই। মৃত্যুর পরেও প্রশ্ন উঠেছে, কেন সে একা গিয়েছিল? বেঁচে থাকলে জানি না তাকে আর কতবার মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হতো। হাসপাতালকে মানুষ মন্দিরের সঙ্গে তুলনা করে, ডাক্তারকে ভগবান, সর্বোপরি মেয়েদেরকে মা লক্ষ্মী। যেই মন্দিরে ভগবান অসুরক্ষিত, সেখানে ন্যায় বিচার বিলাসিতা মাত্র। তুমি একজন ডাক্তার, একজন নার্স, একজন শিক্ষিকা, উকিল, পুলিশ কিংবা একজন গৃহিণী, বয়স্ক মহিলা হও কি একটা বছর পাঁচেকের বাচ্চা, তোমার পরিচয় তুমি একটা মেয়ে, তুমি ভোগ্যবস্তু। তোমার পরিচয় তুমি একটা মাংসপিণ্ড। কোনো মাতৃগর্ভে আর কন্যা সন্তানের জন্ম না হোক, কোনো প্রসূতি বিভাগে আর যেন কন্যা সন্তানের কান্না না শোনা যায়। প্রতিটা কন্যা ভ্রূণ শেষ হয়ে যাক মাতৃগর্ভে। কোনো মা যেন আর একটা লক্ষ্মীর স্বপ্ন না দেখে। এই পৃথিবী মেয়ে মুক্ত হলে তবেই হয়তো এই পাপ মুছে ফেলা সম্ভব।